Saiyaan Re, Saiyaan Re, কি করে বোঝাই তারে। Saiyaan Re, Saiyaan Re, কি করে বোঝাই তারে। আমার দেওয়া সব ক্ষততে মারহম দেওয়ার সাধ্য তো নাই, বিতে যাওয়া পলগুলোকে ভুলিয়ে দেওয়ার তাকত তো নাই। হসরত আছে, হসরত আছে যেন পাই তারে। মাঝে নদী দুইজন দুই পারে। Saiyaan Re, Saiyaan Re, সে কি করে বোঝাই তারে।
জায়গাটা ভীষণ নোংরা জানো, ভীষণ গা চুলকায়, মনে হয় মাথায় উকুনও হয়েছে। একটা কথা বলবো?
বলো।
তুমি তো বলেছিলে যাই হয়ে যাক না কেন আমাকে কখনো ছাড়বে না। নাম করে দিলে।
আসছি।
কি যে করি কারে বলি, কেমনি আমি এ পথ চলি, কিছুই বুঝি না রে মন, কিছুই বুঝি না। বন্দেগি আমার তোকে নিয়ে, ওয়াক্ত নিল সব ছিনিয়ে, কেমনি পহেলি রে মন, কেমনি পহেলি। আমার ফেরার খোয়াইশ আছে, আরজি নেই কি তো। রাতের পরে রাতি কেন আসবে না কি ভোর। Saiyaan Re, Saiyaan Re, কি করে বোঝাই তারে? সৈয়া Saiyaan Re রে কি করে বোঝাই তারে?
আমাকে ক্ষমা করে দাও তুমি, আমি আর তোমাকে কখনো ছেড়ে যাব না। মরলে আমরা একসাথে মরবো, কিন্তু আর তোমাকে ছাড়বো না।